আসসালামু আলাইকুম। দক্ষিণ চকরা তালুকদার বাড়ি জামে মসজিদ প্রতিষ্ঠিত দুই হাজার বিশ। আমাদের এখানে উন্নত মানের হুজরাখানা, উজুখানা এবং আমাদের প্রস্রাবখানা, টয়লেট উন্নত মানের ছিল না। আমাদের দরকার ছিল একটা টয়লেট এবং প্রস্রাবখানা এবং হুজরাখানার ব্যবস্থা ভালো ছিল না। তাই তারুণ্য মানব কল্যাণ ফাউন্ডেশন উদ্যোগ নিয়েছে হুজরাখানা এবং টয়লেট প্রস্রাবখানা নতুন করার জন্য।
তখনই এগিয়ে আসে তারুণ্য মানব কল্যাণ ফাউন্ডেশন, যাদের আন্তরিক চেষ্টা ছিল পরিবর্তনের। তারুণ্য মানব কল্যাণ ফাউন্ডেশন সঠিক পরিকল্পনায় মসজিদের কাজটি শুরু হয়।
এরপর শুরু আমাদের নিরলস পরিশ্রম। রাত দিন এক করে আমাদের সদস্যগণ কাজ শেষ করেছে।
কাজটিতে শুধু পরিশ্রম ছিল না, ছিল ভালোবাসা, ত্যাগ। প্রতিটি দেওয়ালের স্তম্ভে লেগে আছে প্রতিটি পরিশ্রমের কথা,
যারা আমাদের মসজিদের কাজের জন্য দেশ বিদেশ থেকে টাকা পয়সা দিয়েছেন তাদের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা। আপনাদের বিশ্বাস এবং সমর্থনে আমাদের এই কাজ প্রায় সম্পূর্ণর পথে। আমরা কথা দিচ্ছি যে আপনাদের যে অনুদান আমাদের মসজিদের কাজের জন্য দিয়েছেন তা আমরা স্বচ্ছভাবে উপস্থাপন করব সবার সামনে। এই স্বচ্ছতাই আমাদের কাজের ভিত্তি। আমরা চাই সবসময় আপনারা আমাদের পাশে থাকুন। আমাদের কাজকে, যে কোনো কাজ যদি আমরা ভালো কাজ করি তাহলে এটার সাপোর্ট দিবেন আপনারা ইনশাআল্লাহ।
দক্ষিণ চকরা তালুকদার বাড়ি জামে মসজিদ উন্নয়ন, এটি আমাদের ধারাবাহিক কাজের অংশ।
তারুণ্য মানব কল্যাণ ফাউন্ডেশন ভবিষ্যতে আরও উন্নয়ন ও মানবিক কাজ করবে।
যার মাধ্যমে সমাজের প্রতিটি কোণায় পৌঁছে যাবে আমাদের ভালোবাসার বার্তা।
আসুন সবাই মিলে একটি উন্নত মানবিক সমাজ গড়ি।